Assalamu alaikum, hello everyone, this is Tanzila Twinkle and you watching me on our entertainment show. So আমাদের আজকে কিন্তু বিষয়টি বেশ ধামাকেদার, কারণ আমার কাছে আছে তাণ্ডবের বেশ কিছু গরম গরম নিউজ। তাণ্ডব কিন্তু বেশ সাড়া ফেলে দিয়েছে আমাদের পুরো বাংলাদেশ জুড়ে, এবং সেই সাথে ছোট পর্দার বেশ জনপ্রিয় অভিনেত্রী সাবিলা কিন্তু তার আইটেম সং লিচু বাগান দিয়ে আমাদেরকে ইতোমধ্যেই ধামাকা জাগিয়ে দিয়েছে। এবং তাণ্ডবের তাণ্ডব কিন্তু শুধুমাত্র যে পুরো বাংলাদেশ জুড়ে সীমাবদ্ধ এমন কিন্তু নয়, এখন কিন্তু এটি আরো আরো বেশ আহ সাড়া ফেলে দিচ্ছে পুরো দুনিয়া জুড়ে। কারণ শাকিব খানের বরবাদের পরপরই তাণ্ডব নিয়ে এসেছে এক নতুন সুরে, নতুন গানে এবং নতুন উন্মাদনায়, এবং দর্শকদের মধ্যে কিন্তু এখন তাণ্ডবের যে আহ ঝড় তুলে ফেলেছে সেটি কিন্তু আসলে অনেকটাই এখন দেখার বিষয় এই ঝড়টি আর কতদিন পর্যন্ত গড়ায়। ইতিমধ্যে স্টার সিনেপ্লেক্স থেকে শুরু করে বেশ কিছু হলে কিন্তু তাণ্ডব জায়গা করে নিয়েছে, এবং তাণ্ডবের এই তাণ্ডব কিন্তু এখন বাকি যে সিনেমাগুলো ছিল আমাদের সেই সিনেমাগুলোকে কিন্তু হার মানিয়ে দিচ্ছে। এখন দেখার বিষয় তাণ্ডব আসলে তার দৌড় কতদূর পর্যন্ত দৌড়াতে পারে। আর শাকিব খান দা আমার মেগা স্টার, সে কিন্তু তার বিগেস্ট বিগেস্ট সব ধামাকা একের পর এক দিয়ে দিচ্ছে আমাদের প্রতি প্রতিবারের ঈদেই কিন্তু। তো এবারে ঈদের বেশ ধামাকা হিসেবে তাণ্ডব কিন্তু ইতোমধ্যেই বক্স অফিসে অনেক বেশি সাড়া ফেলে দিয়েছে, এবং ব্যবসায় সফল ছবি হিসেবে যদি আমরা দেখি তাণ্ডবকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক এখন তাণ্ডবের এই তাণ্ডবগিরি দেখতে দেখতে কিন্তু পুরো বাংলাদেশে তো ইতিমধ্যে দেখেই ফেললাম হলগুলোতে কি পরিমাণ সাড়া ফেলে দিয়েছে, কিন্তু তাণ্ডব সিনেমাটি আহ বেশ সমালোচনার ঝড় কিন্তু তুলে ফেলেছে। আমরা জানতে পারলাম যে নেটিজেনরা এ নিয়ে ক্ষোভও প্রকাশ করে ফেলেছেন, সিনেমা প্রদর্শনী বন্ধ হয়ে গিয়েছে। ইতিমধ্যে নির্মাতা আশফাক নিপুণ এ বিষয়টি নিয়ে খুবই ক্ষোভ প্রকাশ করেছেন এবং সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন যে অতি সম্প্রতি তৌহিদি জনতার হুমকির কারণে টাঙ্গাইলের আহ কালিহাতীতে তাণ্ডব কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন সিনেমা প্রদর্শন বন্ধ হয়ে গেছে টাঙ্গাইলে, কিন্তু বাদ বাকি হলগুলোতে তো সিনেমা চলবেই, আর তাণ্ডব দেখতে অবশ্যই কিন্তু যেতে হবে কি সিনেমা হলগুলোতে। আর দর্শক এখন অপেক্ষায় আছেন শাকিব খান এই তাণ্ডবে আসলেই কতটুকু আহ তার এক্সট্রিম লেভেলের এই এম্পাওয়ারমেন্ট এবং এক্সট্রিম রকস্টার এবং ভাইব্রেন্ট যে লুকসটা নিয়ে এসেছে এবং সাবিলা নূরকে নিয়ে যে তাণ্ডব মাচিয়ে দিয়েছেন সেটি আসলে কতটুকু পুরো সিনেমা জুড়ে তিনি দেখাতে পেরেছেন সেটি দেখার অপেক্ষায় কিন্তু দর্শকরা সিনেমা হলগুলোতে ভিড় করছেন, এবং এখনো কিন্তু প্রদর্শনী চলছে এবং চলবে আরো বেশ কদিন, কিন্তু দেখার জন্য অবশ্যই কোথায় যেতে হবে সিনেমা হলগুলোতে।
আর এই ছিল আমাদের কাছে আজকের মতো ইনফরমেশন তাণ্ডবকে ঘিরে, এবং তাণ্ডব সিনেমাটি আপনাদেরও কেমন লেগেছে সেটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং সেই সাথে পরবর্তীতে আমি চেষ্টা করবো আপনাদের জন্য আরো একটি নতুন সিনেমার কাহিনী নিয়ে হাজির হতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দৈনিক আর নিউজের entertainment সেগমেন্টে অবশ্যই চোখ রাখবেন।